হ্যালো ভিউয়ার্স, আমি রাহুল, SK Trips channel আপনাদের স্বাগতম। তো দেখুন, এখন কিন্তু সিটটাকে তার পজিশন মতো সুন্দরভাবে রাখা হচ্ছে। ওখানে পজিশন করা আছে, সিটটা সেই লাইন অনুযায়ী রাখা হচ্ছে। রাখার পর দেখুন এখন কম্পিউটারটা অন করা হচ্ছে যাতে মেশিনটা অন হয়ে যায় এবং কাটা শুরু করে। তো অলরেডি অন করে দিয়েছে। এখন সিএনসি মেশিনটা তার গন্তব্যের দিকে আসছে এবং ধীরে ধীরে এসে কিন্তু কাটা শুরু করে দেবে। দেখুন অপারেটর যিনি আছেন উনি কিন্তু সিট রাখছে একটা, যাতে প্রথম প্রেসারে অনেকটা জায়গা নষ্ট না করে দেয়। তো দেখুন এখন কিন্তু অলরেডি কাটা শুরু করে দিয়েছে, খুব সুন্দরভাবে কাটছে সিএনসি মেশিনটা। এভাবে কিন্তু ডাক্টিংয়ের কাজ হয়। তো আপনারা দেখুন যিনি অপারেটর আছে উনি কিন্তু সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ এটিকে পরিচালনা করবে। দেখুন এখন কাটিং শুরু হয়ে গেছে। তো আপনাদের যদি সিএনসি মেশিন রিলেটেড কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন, আমি সেটার রিপ্লাই ভিডিও বানানোর চেষ্টা করব বা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখন কিন্তু নাম্বারিং করে দেওয়া হলো। নাম্বারিং করার কারণটা হচ্ছে যখন এর পরে কাটিংয়ের পর এগুলো উঠিয়ে নিয়ে আরও এর অনেক প্রসেস থাকে, এটাকে স্ট্রং করার জন্য লাইনিং করতে হয়, তারপর ফোল্ডিং করতে হয়, তারপরে সব কিছু করার পরে কিন্তু বক্স করে এটাকে রেডি করা হয় কর্নার লাগিয়ে। তো দেখুন একটা পার্ট কাটা হয়ে গেছে, এখন সেকেন্ড পার্টের জন্য আবার সিট রাখা হচ্ছে। প্রতি যখন ফার্স্ট চালু হয় মেশিনটা খুব জোরে প্রেশার দেয় যাতে প্রেশারে নষ্ট না হয়ে যায় সিট, এই জন্য সিট রাখা হয়। তো দেখুন দ্বিতীয় এখন পিস কাটছে খুব সুন্দরভাবে। এভাবেই কিন্তু সিএনসি মেশিনের কাজ হয়ে থাকে। তো আপনারা যারা সিএনসি মেশিনের কাজ করেন তারাও জানাবেন কমেন্ট করে, এবং যারা করতে চান কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখুন এখন কাটিং হচ্ছে, এভাবেই কিন্তু কাটিং হয়। যাদের কিছু জানার আছে তারা অবশ্যই জানাবেন। দেখুন খুব সুন্দরভাবে কেটে আসছে, কাটছে, এভাবেই কাটিং হয়। এটা কিন্তু অটোমেটিক সিএনসি মেশিন, এইভাবেই কাটা হয়। আমাদের কিন্তু এর পিছনে একটা রুমের সিট রাখা আছে বিভিন্ন থিকনেসের, যখন যে থিকনেসের কাজ হয় সেই থিকনেসের সিট কাটিং করে নিয়ে টেনে সিএনসি মেশিনের নিচে আগে রাখতে হয়, সেই হিসাবে চালু হয়। যদি বড় সাইজের ডাক্ট হয় তাহলে বেশি থিকনেসের ডাক্ট মানে বেশি অল্প থিকনেসের সিট লাগে, 18 গেজ, 22 গেজ, 20 গেজ। যদি ছোট সাইজের ডাক্ট হয় তো 22 গেজ বা আরও পাতলা 26 গেজের তো বেসিক্যালি হয় না বাইরের দেশে। তো দেখুন আবার ওদিকে কাটিং চালু হয়ে গেছে। একটা সিটে যতগুলো ডাক্ট আসা সম্ভব সমস্ত কিন্তু বসানো আছে। ধীরে ধীরে সমস্ত সিটটাকে কভার করে কেটে নেবে এবং কাটার পরে স্ক্র্যাপগুলো তুলে নেওয়া হবে এবং যে আমরা কাটিং করছি পিসগুলো উঠে নেওয়া হবে, তারপরে আবার পরবর্তী সিট রাখা হবে। এইভাবে স্টেপ বাই স্টেপ কেটে যাওয়া হবে। তো দেখুন আমাদের কিন্তু প্রায় শেষের দিকে কাটিং চলছে, আর কিছুটা সিট বাকি আছে, ওটা কাট করার পরে সম্পূর্ণ ওটা কাটা হয়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।